ভিডিও করতেছি, ঠিক আছে?
সেটা হলো মাওয়া ফেরিঘাট।
এই যে আমাদের দুইজন প্রার্থী দাঁড়িয়ে আছে,
আর এখানে আমরা আছি, এই যে আমাদের স্টাফ এসেছে সকলেই, ঠিক আছে। আল্লাহ, সেলো আলকাজ, প্রান্ত, সেলো ভাই, ফিরোজ শাহ ভাই,
সবাই চলে আসছি।
দুই পলাশ এবং আমিও রয়েছি সাথে।
তা ভিডিওটা করে নিয়ে গেলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই আমরা সবাই একসাথে আসছি।
সকলেই একসাথে এসেছি।
এখন আমরা খাওয়া দাওয়া করে ইলিশ ভেজে খেয়ে সবাই চলে আসছি ছবি ওঠানোর জন্য।
আমাদের বিশেষ প্রতীক্ষিত সময় ছিল, আমরা আসার ইচ্ছা ছিল যে এখানে আসব এবং
পিক তুলতেছে সবাই, পিক তোলার জন্য ব্যস্ততায় আছে।
পদ্মা নদী দেখার জন্য, পান্তা ইলিশ খাওয়ার জন্য, কিন্তু গরম ভাত দিয়ে ইলিশ খেয়েছি।
খুব ভালো লেগেছে আমাদের কাছে, ঠিক আছে? সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং কি আবার যাতে আসতে পারি, দেখতে পারি ইনশাআল্লাহ। এবং কি আমরা সবাই একসাথে আসছি, হ্যাঁ সবাই আসছি।
একসাথে যেন যেতে পারি, ভালোভাবে যেতে পারি।
কি আমাদের কি দেখা যাচ্ছে? Okay, fine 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 fine. চলো চলো চলে যাই।
এখানে আমাদের সকল স্টাফ রয়েছে,
হ্যাঁ,
ভিডিও করতেছে বলে। সকলে আমরা আছি
কোথা দেখান যাবার মধ্যে
চলো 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 চলো।
এর মধ্যে।
আমরা কিন্তু আরো সকালে।
কইতাছি
এ জায়গা পরে দাম হলে বেজাল করা।
এখন আমরা প্রস্থান করছি, আমরা সবাই চলে যাচ্ছি। এখন আমরা চলে যাচ্ছি, পালা যাও। এখন আমরা সবাই চলে যাচ্ছি হেঁটে হেঁটে, আমরা গাড়ির দিকে রওনা হচ্ছি।
পলাশ ভাই ঠিক আছে তোমারটা।
সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত।
ভিডিও করে ফেলছি ওটা,
কয় মিনিট করছেন? কয় মিনিট করছেন?
ভিডিও করে ফেলছি। ওখানে তো লাইভ করলে তো লাভ আছে ওটা, ঠিক আছে।
করছে।